আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আমার বাবার ছাদ বাগানে। দেখবো আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমার বাবার ছাদ বাগানে তিনি কি কি চারা রোপণ করেছেন। এই যে প্রথমে দেখা, এখানে হচ্ছে একটা দেশি মরিচ গাছ। দেখেন মাশাল্লাহ মরিচের ফলন অনেক ভালো হয়েছে। পাশে রয়েছে একটি বাতাসা মরিচের গাছ। এটা আমাদের চট্টগ্রামের ভাষায় বাতাসা মরিচ বলে, অনেক জায়গায় বোম্বাই মরিচও বলা হয়ে থাকে। দেখুন মাশাল্লাহ গাছের ফলন আসলে আল্লাহর নিয়ামত। এটা হচ্ছে শুকরিয়া যত বেশি আদায় করবেন তত আল্লাহ পাক আপনাকে বাড়াই দিবে। মাশাল্লাহ বাতাসা মরিচ গাছের ফলন দেখে সত্যি অনেক ভালো লাগতেছে। পাশে রয়েছে দেখুন পেঁপে গাছ, এটা হচ্ছে পেঁপে গাছ। পেঁপে গাছেও মাশাল্লাহ মোটামুটি ফলন আসছে। এই পাশে কিছু নারীর শাক রয়েছে, এটাকে অনেক জায়গায় পাট শাকও বলা হয়ে থাকে। এটাকে আমাদের চট্টগ্রামে নারীর শাক বলে। এখানে কয়েকটা বেগুন গাছ রয়েছে। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।